হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, আজকে হ্যাপি নিউ ইয়ারে আমি ভিডিও বানাচ্ছি। আমরা ঘুরতে এসেছি, এখন আছি পুরীতে, আর পুরী থেকে আমরা এখন বেরিয়ে যাব। এই যে সবাই আছে, সাইডসিন দেখতে যাব। এখন মানে বেরিয়ে পড়েছি, ব্যাগ ট্যাগও গোছানো, তারপরে খেয়ে বেরোবো। তো এখন যাচ্ছি আমরা ঘুরতে, তো তোমরা দেখতে থাকো। আর হচ্ছে সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো আর আমার ভিডিওটা দেখতে থেকো। আর ছেলে কী করছে দেখো, এখানে এসে ও মোবাইল।
চলো
এটা আমার দিদির মেয়ে, এটা আমার দিদি,
চলো।
এটা আমার বর, বর বর।
বরবর, শুধু বর নয়, বরবর নাকি?
আজ আমাদের পুরী ভ্রমণের শেষ দিন। এইখানে পুরীতে সাইডসিন করে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো আজকে বেরিয়ে পড়েছি সকাল সকাল একেবারে সাইডসিন দেখতে। পুরীতে যেই সাইট সিনগুলো আছে, আগে একবার এসেছিলাম যে ওই সময়ও দেখেছিলাম, আবার এই সময়ও বেরিয়ে যাব সাইডসিন দেখতে। আমার দিদিরা নতুন, দিদিরা দেখবে। আমি অনেক জায়গায় দেখেছি, তো এবারে দেখি কোনো নতুন জায়গা দেখায় কিনা, বা যেই জায়গাগুলো আগে দেখেছিলাম সেই জায়গাগুলো দেখায় কিনা, তো সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। So welcome back to my channel, আমি রীতা পাহাড়ি চলে এসেছি রীতা ডেলি ব্লগ থেকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এটা 1 জানুয়ারির দিনের ভিডিও শ্যুট করছি, আর এক মাস পরে তোমরা পাচ্ছ, মানে তার ভেতরে আরও অনেক ভিডিও তো তোমরা পেয়েই গেছো। তো ভিডিওগুলো ছাড়তে দেরি হচ্ছে, আমি বারবারই তোমাদের বলছি যে ভিডিওগুলো ছাড়তে দেরি হয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করো না, কারণ ঘুরতে গেলে 4-5 দিন 6 দিন কোনো ভিডিও দেওয়া হয় না, এডিটিং করা হয় না। আমরা তো আর প্রফেশনাল ভ্লগার নই, তো আস্তে আস্তে করে আমাদের দিতে হচ্ছে। ভুল থাকলে ক্ষমা করে দেবে। তো আমরা যাচ্ছি এখন, চা বিস্কিট খেয়ে বেরিয়ে যাচ্ছি আমরা ঘুরতে। তারপরে এসে দেখা যাক কী খাওয়া যায়। তো পুরী মানেই শুধু ঠাকুরের জায়গা, তো আমিও দেখব আর তোমাদেরকেও দেখাবো। তো একটা টোটো ভাড়া করে নিয়েছি। তো এইখানে আবার টোটো যেতে দেবে না, আমাদের আটকে দিয়েছে গাড়ি, সামনে একটা গাড়ি, তো টোটো যেতে দেবে না, আটকে দিয়েছে পুলিশ। তো পুলিশের সঙ্গে অনেক কথোপকথন হচ্ছে, তো কিছুতেই যেতে দেবে না। আর টোটো ড্রাইভার বলছে যে যদি না যেতে দেয় তাহলে আপনারা নেমে যান, আপনাদের হোটেলে ছেড়ে দিয়ে আসবো, যেতে হবে না। পুলিশ তো এক গোঁয়ে আছে, কিছুতেই যেতে দেবে না। তারপরে টোটোওয়ালা গিয়ে ওই তাদের ঘুষ দিতেই হবে। তো ঘুষটাও আবার হাতে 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 নাতে নেয় না এরা, এরা হচ্ছে অন্যজনের মাধ্যমে নেয় টাকাটা। তো 100 টাকা নিয়েছে। আমাদের দুটো টোটো ভাড়া করা হয়েছে। তো আমাদের সঙ্গে আরও আমার একজন পিসেমশাই, পিসিমা ছিল, তারা আমাদের সঙ্গে যাচ্ছিলো। এই যে দেখো দুজন টোটোওয়ালা টাকা দিয়ে ওই পুলিশওয়ালাকে দেবে। পুলিশ তো নেবে না নিজে হাতে, ওই দোকানির হাতে দিয়ে দিতে বললো। এবার দোকানি নিয়ে নিল, তারপরে পুলিশওয়ালা নিয়ে নেবে। এই হচ্ছে এদের সিস্টেম। আমি জানি না আমাদের পুলিশ ব্যবস্থা কীরকম, এইরকম আমাদের সাপোর্ট করছে, সাহায্য করছে পুলিশ। যাই হোক, একটা দর্শনীয় স্থানে এসছি, ছেড়ে দেবে না, তাদের সব জায়গায় ঘুষ লাগে। তো জানি না কেন আমি আজকে এইটা ভিডিও করলাম। অনেক দেখেছি, ভিডিও কোনো দিন করিনি, কিন্তু এদের চাহিদা দিন দিন বেড়েই যাচ্ছে। তাই জন্য আজকে ভিডিওটা শ্যুটই করলাম আর ভিডিওটা শেয়ারও করলাম, যদি কারোর কাছে পৌঁছায় তো দেখা যাক কী হয়। তো ফাইনালি আমরা দীঘা বলছি, পুরী সমুদ্রের সাইড দিয়ে চলে যাচ্ছি দর্শনীয় স্থানে। তো আমরা কিন্তু মহাশ্মশান দেখিনি এইবারে, আগের বারে যে এসেছিলাম মহাশ্মশান দেখেছিলাম, কিন্তু এইবারে দেখিনি। এখানে যদি একদিন স্টে করা হয়েছিল তবুও দেখা হয়নি। ওই যে তোমাদের বললাম আগের ভিডিওতে যে আমাদের রাস্তা খুঁজে পেতে দেরি হয়ে গেছে, 3 ঘন্টা 4 ঘন্টা চলে গেছে ওইখানে, তাই জন্য আমাদের ওই দিন আর মহাশ্মশান দেখা হয়নি। আর আজকে তো আমরা এখান থেকে বেরিয়েই যাব। মানে গ্রুপে যদি ট্যুর হয় তো এইরকমই হবে, যেরকম পারছি যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এই দিকে অনেক ট্যুরিস্টরা ঘুরতে এসছে, এইদিকে আরও অনেক বিল্ডিং হবে, তো তার কাজ চলছে। তো ওই অনেক দূরে দেখো সমুদ্র দেখা যাচ্ছে আর আওয়াজও শোনা যাচ্ছে, আর প্রচণ্ড ঠান্ডা। সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছি তো প্রচণ্ড ঠান্ডা লাগছে। সোয়েটার টুপি হাত মোজা সব পরেছি, তবুও ঠান্ডা লাগছে। তো চলে এলাম ফার্স্টে, আমাদের গোমাতা বসে আছে প্রথমেই। এখানে অনেক ঠাকুর আছে, মানে অনেক অনেক ঠাকুর আছে, তোমরা দেখো খুব সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে, মানে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। ওইখানে একটা বড় ভোলে বাবা আছে বাইরে। আর এখনও দেখেছো তোমরা কুয়াশা কীরকম আছে। আমরা একেবারে সকাল সকাল বেরিয়েছি। এই মন্দিরে প্রবেশের রাস্তা এটা।
তো আমাদের সঙ্গে যারা এসেছিলো তারা আগে আগে ছুটে ছুটে দেখে নিচ্ছে। টোটোওয়ালা আধ ঘন্টার সময় দিয়েছে, যে এখানে আধ ঘন্টা, তাদের তো একটা সময়ের ব্যাপার থাকে। আর আমরা যেহেতু হ্যাপি নিউ ইয়ারের দিন এসেছি, তো খুব সুন্দর করে সাজানো হয়েছে। হ্যাপি নিউ ইয়ার বলে আলপনা দেওয়া হয়েছে, ফুল করা হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে প্রত্যেকটা জায়গায় দেখলাম। ওই যে দেখো কত সুন্দর ডিজাইন করা আছে। যাই হোক, এখানে একটা মন্দির, তো কাছ থেকে তোমাদের দেখাতে পারছি না, অনেকটা ভিড় জমে গেছে। তো ভোলে বাবা আছে, বিষ্ণু আছে, ব্রহ্মা আছে, অনেকেই আছে। এই এখানে দেখো রাম সীতা, কত সুন্দর পরিবেশ, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। তোমরা যদি আসো নিজেরা বুঝতে পারবে এখানে এলে কি শান্তি, মন শান্তি হয়ে যায়, মনের সমস্ত কষ্ট যেন দূর হয়ে যায়। মনে হয় যেন এখানে সব সময় বসে থাকি। যে কোনো ঠাকুরের জায়গায় গেলে মনে হয় এত শান্তি, খুব ভালো লাগে। এখানে ভোলে বাবার মন্দির, সবাই আসছে, প্রণাম করছে, খুব সুন্দর। এখানে কিন্তু ক্যামেরাটা করতে দিল, বিভিন্ন জায়গায় আবার ক্যামেরা করতে দেয় না, তাই জন্য শেয়ারও করতে পারি না। যেখানে যেখানে ক্যামেরা করতে দিচ্ছে সেখানে সেখানে ক্যামেরা করছি। ওই ভিতরে পুরোহিত মশাই পুজো দিচ্ছে, অনেকে পুজোও দিচ্ছে। আর আমরা এই যে প্রণাম করে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, বেশি সময় দিলে হবে না, মন দিয়ে একটু ঠাকুর দেখে নিচ্ছি, যেহেতু এসেছি দেখে নিই। তাড়াহুড়ো করলে কি হয়, কোনো জায়গায় দর্শনীয় স্থান ভালো করে দেখতে হয়। যাই হোক, আমাদের আগে যারা বেরিয়ে গেছে তারা ডাকছে। তো এখানে আবার একটা মন্দিরে চলে এলাম। বিভিন্ন ঠাকুর আছে আঁকা, দেওয়ালে কারুকার্য করা আছে, খুব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমার ঠান্ডায় কানের যন্ত্রণা করছে, ঠান্ডা তো একেবারেই সহ্য হয় না। আর ঠান্ডার সময় আমরা বেড়াতে এসেছি, জানুয়ারি মাস, মানে বুঝতেই পারছো কতটা ঠান্ডা হবে। আর আমি মানে ক্যামেরা করছি, ক্যামেরা হাজব্যান্ড করছে, আর আমি অন্যদিকে, হাজব্যান্ড অন্যদিকে। তারপরে আমি ডেকে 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 ভিডিওটা করতে বলছি।
প্রচুর আস্তে আস্তে ভিডিও করে করে যাচ্ছে সবাই, তো একটু রাগারাগি করছে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। কি বন্ধুরা, জায়গাটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানে শ্রী চৈতন্য হরিকীর্তন বিভিন্ন, মানে খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে না। আর ওই যে মানে ওই এক মূর্তি করা আছে, ওইখানে কিন্তু অনেক শিবলিঙ্গ আছে, যেটা শর্ট ভিডিওর মাধ্যমে আমি তুলেছি। দেখো বন্ধুরা, এই ভিডিওটা আমি হাজব্যান্ড শর্টের মাধ্যমে করেছে, লংয়ের মাধ্যমে করতে খেয়াল নেই, তো শর্টের মাধ্যমেই তোমাদের দেখাচ্ছি। দেখো কত শিবলিঙ্গ, উফ মন জুড়িয়ে যাবে, মন জুড়িয়ে যাবে। মানে আমি বলছি আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছে আর গায়ে কাঁটা দিচ্ছে। এত সুন্দর জায়গা, এত মনোরম, এত শান্তি আমি কোথাও গেলে পাবো না। এত ভোলে বাবাকে দেখে আমার মন একেবারে শান্ত হয়ে গেছে। তোমরাও ভোলে বাবাকে দর্শন করে নাও, আর ভোলে বাবা যেন তোমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তোমরাও সাবধানে থেকো আর ভোলে বাবার দর্শন করো, আর সবাই ভোলে বাবাকে ডাকো, সবার ভালো হবে। তো চলো আমরা ফাইনালি এই জায়গাটা দেখে নিলাম, কভার করে নিলাম। এবার যাব বিষ্ণু। এখানে দুটো ফটো তুলে নিলাম। এই দেখো চলে এলাম বিষ্ণুদেবের কাছে। এখানে কত সুন্দর দেখেছো, পুরো পাথরের তৈরি বিষ্ণুর লাই নাভি দিয়ে ব্রহ্মা বেরিয়েছে, এখানে দেখাচ্ছে ছবিতে। খুব সুন্দর পুরোটা, মানে আমি কী যে বলবো আমি নিজেই বুঝে উঠতে পারছি না। এত সুন্দর, এত সুন্দর, মানে এত সুন্দর যে হতে পারে, এত সুন্দর জায়গা যে ছিল। আমি আগের বার এসেছি কিন্তু এই জায়গাটা দর্শন করিনি, এইবার করলাম। তো প্রত্যেকবারে আসবো, প্রত্যেকবারে নতুন নতুন জায়গা দর্শন করবো, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো ওখান থেকে বেরিয়ে এলাম বাইরে। এখানে দেখো কৃষ্ণ ঠাকুর আছে, আর এখানে একটা জল দেওয়া আছে। এখানে অনেক রকমের মাছ আছে, কচ্ছপ আছে। দেখো কত কচ্ছপ, একেবারে জ্যান্ত কচ্ছপ। তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার নতুন জায়গায় যাব, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।